যারা কোরআন সহি শুদ্ধ করে পড়তে চান তাদেরকে এই নিয়মগুলো মুখস্থ রাখা আবশ্যক। এই নিয়মগুলো যদি আপনি না বোঝেন কখনোই আপনি সহি শুদ্ধ করে পড়তে পারবেন না। এই নিয়মগুলো, অনেকগুলো নিয়মের ভিতর থেকে আমি গুরুত্বপূর্ণ নিয়ম বেছে বের করেছি, যেগুলো ছাড়া কোরআন শরীফ শুদ্ধ করে পড়া সম্ভব নয়। এখানে প্রতিটি তীর চিহ্নে প্রতিটি নিয়ম রয়েছে, প্রতিটি নিয়মই খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে গোল বৃত্তটির ভিতরে তিনটি নিয়ম রয়েছে। অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো নিয়ম বুঝতে পারবেন, সেই অনুযায়ী সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ, কোরআন পড়তে পারবেন। তো শুরু করছি, ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে তিনটি নিয়ম রয়েছে। হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না। এখানে এ তাসদিদ চিহ্নটি দুইবার উচ্চারণ করতে হয় যুক্ত অক্ষরের ন্যায়, অর্থাৎ হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না, এক নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়ম হচ্ছে নুন সাকিন, এখানে দেখবেন নুনের উপরে তাসদিদ রয়েছে, অর্থাৎ নিয়ম রয়েছে যে মিমে বা নুনে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না করতে হয়। ওয়াজিব গুন্না হচ্ছে নাকের ভিতরে নিয়ে আওয়াজ করা, যেমন ইন, এভাবে। এবং তিন নাম্বার নিয়ম হচ্ছে নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, আর এই মদের হরফের উপরে চেকন চিহ্ন। এই চেকন চিহ্ন যে হরফের উপর দেখবেন সেই হরফকে অবশ্যই আপনি তিন আলিফ করে টেনে পড়বেন। এই নিয়মটির নাম হচ্ছে মুনফাসিল। তাহলে আমরা এখানে তিনটি নিয়ম শিখলাম। এই তিনটি নিয়ম কোরআনের যত জায়গায় আছে আমরা সবগুলো জায়গায় বুঝতে পারবো যদি এখানে আমরা বুঝতে পারি। এরপরে হামজা নুন জবর আন কখনোই বলতে পারবেন না, হামজা নুন জবর আং বলতে হবে, গুন্না করে বলতে হবে। নিয়ম রয়েছে নুন সাকিনের পরে পনেরোটি হরফের যে কোনো একটি আসলে নুন সাকিনকে গুন্না করে পড়তে হয়। যে পনেরোটি হরফ বলতে আমি বলছি, মনোযোগ সহকারে শুনবেন। তা সা জিম দাল জাল ঝা সিন সিন সদ্দ ত ফা কফ কাফ, এই পনেরোটি হরফের যে কোনো একটি যদি নুন সাকিনের পর দেখেন তাহলে এই নুন সাকিনকে নাকের ভিতর নিয়ে পড়তে হবে। আং ঝালাম জবর ঝাল, এটি গুরুত্বপূর্ণ নিয়ম। সেটি হচ্ছে এই মাথা বাঁকা চিহ্নটিকে তার আগের হরফ দিয়ে ধরে পড়তে হয়, টেনে পড়া যায় না। ঝালাম জবর ঝাল, নুন খারা জবর না, গুরুত্বপূর্ণ নিয়ম কোরআনের হাজার হাজার জায়গায় রয়েছে। অর্থাৎ খারা জবর খারাজের উল্টো পেজ যদি আপনি কোথাও দেখেন অবশ্যই একালিপ করে টেনে পড়বেন না। হাপেশ হু, একটি গুরুত্বপূর্ণ নিয়ম, অধিকাংশ লোক ভুল করে থাকে। অর্থাৎ এক জবর এক জের এক পেশ কখনোই টান দিবেন না, অর্থ চেঞ্জ হয়ে যাবে, দ্রুত পড়বেন। এক জবর এক জবর এক জবর এক জের এক পেশ, এখানে এক পেশ রয়েছে, দ্রুত পড়তে হবে। আনজালনাহু। ফায়াজের ফি, এখানে যে নিয়ম যে যে নিয়ম আছে একবার বলছি, এখানে গুরুত্বপূর্ণ নিয়ম, প্রতিটি গুরুত্বপূর্ণ নিয়ম এখানে দুইবার লেখা হয়নি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ফায়াজের ফি, এখানে জেরের বাম পাশে জজমাল ইয়া মোদের হরফ, আপনি অবশ্যই একালিফ করে টেনে পড়বেন। জবরের বাম পাশে খালি লিফ থাকাটা মোদের হরফ, একালিফ টানবেন এবং জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টানবেন এবং পেশের বাম পাশে যদি কখনো জজমালা ওয়াও দেখেন একালিফ করে টেনে পড়বেন। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টেনে পড়বেন। ফায়াজের ফি, লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম জেরো তিল, লাইলা তিল, কফদাল জবর কদে। এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম, সেটি হচ্ছে কলকলার পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যদি কখনো জজম দেখেন তাহলে ধাক্কা দিয়ে পড়বেন। আর এই ধাক্কাটি দুই দিকে হয়, কফ ত হচ্ছে উপরের দিকে ধাক্কা হয় এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয়। এখানে দাল রয়েছে, কদে হবে, কদ হবে না, কদে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কতগুলো নিয়ম শিখলাম, এগুলো নিয়ম যদি আমরা বুঝতে পারি তাহলে এই এই নিয়ম যত জায়গায় রয়েছে কোরআনের আমরা শুদ্ধ করে পড়তে পারবো। অজবর মিম আলিফ জোর মা, অবশ্যই তিন আলিফ টানবেন। এই এই মোটা এই চেকন চিহ্ন যেই যেই হরফের উপর থাকবে সেই হরফকে অবশ্যই তিন আলিফ করে টেনে পড়বেন। হামজা দাল জবর আদ, র খরা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মিম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ করে টেনে পড়বেন। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম পেশতুল, লাইলাতুল, কফ দাল জবর কাদ, র জের রি, কাদেরি। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা তালাম পেশতুল, লাইলাতুল, কফ দাল জবর কাদ, র জের রি, কাদেরি, লাইলাতুল কাদেরি, কদর, এভাবে অক্ফ করতে পারেন। খ ইয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেটি হচ্ছে তানভিনের পরে মিম রয়েছে। তানভিনের পরে যদি কখনো ইয়া মিম অনুনের যে কোনো একটি দেখেন তাহলে এই তানভিনকে অবশ্যই গুণনা করবেন। রুম মিম নুন জেরে মিন, নুন সাকিনের পরে হামজা এসেছে, নিয়ম আছে যে নুন সাকিনের পরে চারটি হরফ, ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসলে হামজা হা আইন হা গইন খ, এখানে হামজা এসেছে, এই জন্য এই নুন সাকিনকে কখনোই আপনি গুণনা করতে পারবেন না, মিন বলতে হবে। মিন হামজা লাম জবর আলফা জেরে ফি আলফি, সিনহা জবর শাহরা দুই জের রিন শাহরিন, আলফি শাহরিন, তা জবর তা নুন জা জবর নাজ্জা জবর জা তানাজ্জা লাম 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 পেশ লুল তানাজ্জালুল, মিম জবর মা লাম খারা জবর লা। গুরুত্বপূর্ণ নিয়ম, যেই হরফের উপর এরকম মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে চার আলিফ করে টেনে পড়বেন। এই নিয়মটির নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। হামজা জের ই কাপ জবর কা মালাইকা তা পেশ তু মালাইকাতু, ও র জবর ওয়ার র ও পেশ রু অর রু হা পেশ হু আর রুহু, ফায়া জেরে ফি হালিফ জবর হা ফি হা, বা জেরে বি হামজা দাল জেরে ইদ বি ইদ নুন জেরে নি বি ইদনি রবা জবর রব বা জেরে বি হামিম জেরে হিম রব্বিহিম বি ইদনি রব্বিহিম, মিম নুন জেরে মিন কফ কাপ লাম পেশ কুল কাপ লাম পেশ কুল লাম জেরে লি মিন কুল্লি। এখানে ইকফা করবেন, অর্থাৎ পনেরোটি হরফ বলেছি যে তা সা জিম দাল জাল সা র সিন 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 সদ্দ ত দ ফা কফ কাফ, সিন শিন সদ্দ ত দ ফা কফ কাফ, এই পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আপনি এই নুন সাকিনের পর দেখেন তাহলে এই নুন সাকিনকে নাকের ভিতর নিয়ে পড়বেন। মিং কাফলাম পেশ কুল্লাম জেরেলি মিং কুল্লি হামজা র হামজা মিম জবর আম র দুই জের রিন আম রিন মিং কুল্লি আমরিন সালামুন সিন জবর সালাম খরা জবর লা সালাম মিম দুই পেশ মুন সালামুন। এখানে ইজাহার হাকিকির একটি নিয়ম রয়েছে, অর্থাৎ তানভিনের পরে যদি হামজা হা আইন হা গয়ন খ যে কোনো একটি আসে, এখানে হা এসেছে, তাহলে এই তানভিনকে কখনোই গুণনা করা যাবে না। সালামুন হিয়া হিয়া হাত্তা মাত মাতলাইল ফাজর। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এখানে ত রয়েছে, উপরের দিকে সাউন্ড কলকলার হরফ জজম হয়েছে, এখানে কলকলার হরফ জিম, এখানে নিচের দিকে সাউন্ড জজম হয়েছে। ফাজে ফাজে এখানে নিচের দিকে সাউন্ড ফাজে, মাত উপরের দিকে সাউন্ড ফাজে নিচের দিকে সাউন্ড হাত্তা মাত মাতলাইল ফাজর। এভাবে যদি আপনি পড়েন তাহলে আপনি কম বেশি সহি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।